আপনাদের সবার জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি, আমাদের আপনাদের জন্য বৈকালিক খাবারের ব্যবস্থা করা আছে। প্লিজ কাইন্ডলি আপনারা যাওয়ার সময় ওখানে একটু হয়ে যাবেন।
সবাই একটু হাই দিবেন।
ও ভি সাইন প্রজেক্ট যাওয়ার পরে ভাবছি,
যাওয়ার পরে বিয়ে।
যাওয়ার পরে ভাবছি।
সাত সাত
পাইছি সবাই।
ঠিক আছে,
আমার টিম কিন্তু টিম কিন্তু রয়ে গেছে আরো, তারাও।
সবাই একটু চলে আসি আমাদের যারা আছে সবাই চলে আসি, সবাই আসি।
হ্যাঁ, বাকি বাকি যারা আমাদের যে টিম আছে কাইন্ডলি একটু চলে আসেন। এডি হিসাবে যারা ছিলেন আমাদের
তারেক, সেতু কই, সেতু কই?
এমন ভাই
তারেক সেতু উপরে।
ভাইয়া আসি সবাই।
আমাদের প্রোডাকশন ডিজাইনার তারেক,
সীমান্ত ভাই।
আমাদের ডিওপি কই?
আমাদের মেকআপ ডিজাইনার কামরুল আসে নাই।
কামরুল কোথায়?
আসো আসো, সেতু আসো।
সীমান্ত কোথায়?
এদিকে চলে আসবো কয়েকজন।
না না
একটু এই ক্যামেরা দেখবো সবাই।
হ্যাঁ,
আমি নিয়ে নি ভাই, তারপর তুমি।
আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। তেরোই জুন গোলাম মামুন দেখার আমন্ত্রণ রইল।
পাইছি সবাই।
ভালো থাকবেন।
ভাই।
সৌভিক আসলো তো হয়তো। সৌভিক আসবে না?
সরি, স্টিল না ভিডিও, কিসের জন্য পোস্ট দিচ্ছে?
ভিডিও তাহলে তো কথা বলতে পারি।
হ্যাঁ, তাহলে তো আমরা স্টিলের জন্য সামনে সামনে বললে কিভাবে বলবো?
না, কথা বললে তো আবার মুখ খুলে যায়, তখন বলে সামনে দাঁড়ায়।